হ্যাঁ স্যার ওটা হ্যাঁ মহিলা ফোন করে বলতো যখন আমি তখন ভাবতাম হয়তো ইচ্ছে করে ওনাকে মানে একটা ইয়ে বদনাম করার জন্য করছে কিন্তু এখন মনে হচ্ছে সেগুলো ভুল কিছু না এবং স্যার ওই স্যার ওই কাদমরির কাদোভরী ফোন করতো বলে সেটা নিয়েও একদিন এসে আমাকে মানে রা রাজপুত স্যার ওয়েস্ট যিনি তিনি বলছেন যে মানে উনি কি বলেন কি ওনাকে কোনোভাবে কোনো এন্টারটেইন করা যাবে না এবং উনি যে ফোন করে আমাদেরকে বিরক্ত করেন ওনারা নেবেশ না আমরা যেন গভর্নমেন্টকে লেটার দিই যদিও আমার সময় ফোনটা কোনোদিন আসেনি বাকি যাদের সময় এসেছে আমি তাদের মুখ থেকে শুনেছি যে ওই মহিলার উপ আমি হোয়াটসঅ্যাপে স্যার আজকে আমি যদি না প্রতিবাদ করি দুদিন পর আমার একটা মেয়ের সাথে জিজ্ঞেস করবেন আর আমি চাকরি হারানোর ভয় কতদিন you <laughs>